ক্ষোভ প্রকাশে প্রতিবেদকের মন গড়া বক্তব্যের নিউজে অনুপ তালুকদার, মধ্যনগর উপজেলা প্রতিনিধি। সুনামগঞ্জের মধ্যনগরে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম মজনু ও জাতীয়তাবাদী দল বিএনপিকে জড়িয়ে দৈনিক ভোরের কাগজ পত্রিকায় গত ১৬ সেপ্টেম্বর মধ্যনগরে বিএনপি নেতার মামলা বাণিজ্য শিরোনামে প্রতিবেদকের মনগড়া বক্তব্য দিয়ে মিথ্যা নিউজে প্রকাশ করার অভিযোগ উঠেছে। প্রতিবেদনটিতে মধ্যনগর উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি প্রবীর বিজয় তালুকদার, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, বিএনপি নেতা মোশাহিদ তালুকদারের নাম ব্যবহার করে স্থানীয় আওয়ামী লীগ নেতা ও বংশীকুণ্ডা দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রাসেল আহমেদ বক্তব্য ছাপিয়েছেন। তিনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে মধ্যনগর উপজেলা বিএনপিতে কোন্দল সৃষ্টির জন্য বারবার এ সকল মিথ্যা প্রতিবেদন প্রকাশ করেছেন বলে অভিযোগ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দের। প্রতিবেদনটি প্রকাশ পাওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ বক্তব্যের প্রতিবাদ জানিয়ে স্ট্যাটাস দিয়েছেন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার ও বিএনপি নেতা মোশাহিদ তালুকদার। বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার ও বিএনপি নেতা মোশাহিদ তালুকদার জানান, দৈনিক ভোরের কাগজ পত্রিকার মধ্যনগর প্রতিনিধি রাসেল আহমেদ একজন স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং বংশীকুণ্ডা দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তিনি চেয়ারম্যান হওয়া সত্ত্বেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সমালোচনা সহ সরকার বিরোধী নানান কার্যক্রম জড়িত থেকে ফেসবুকে নিয়মিত উস্কানিমূলক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন। এমনকি আওয়ামী সরকার পতনের আগের দিন ধারালো অস্ত্র দিয়ে উপজেলা সদরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে তার নেতৃত্বে মিছিল করা হয়। আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ না করে পত্রিকায় আমাদের নাম ব্যবহার করে তার দলীয় পলিসি। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম মজনুকে জড়িয়ে যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আওয়ামী এজেন্ডা বাস্তবায়নের জন্য এমন মিথ্যা ও উদ্দেশ্য প্রণীত নিউজ প্রকাশ করায় আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আওয়ামী লীগের সহ সভাপতি প্রবীর বিজয় তালুকদার বলেছেন, এই প্রতিবেদনের ব্যাপারে আমার সাথে কোনো ধরনের যোগাযোগ হয়নি। মধ্যনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম মজনু বলেছেন, মধ্যনগর থানায় বিএনপির কোনো মামলাই করে নাই। মামলা বাণিজ্য কিভাবে হয়? আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই আওয়ামী লীগ নেতা রাসেল আহমেদ এসব চক্রান্ত করেছেন। মধ্যনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সজীব রহমান জানান, মধ্যনগর থানায় বিএনপির দলীয় কোনো মামলা এখনও হয়নি।